পাইলস এমন একটি রোগ যেটি সারা বিশ্বের প্রায় প্রতিটি পরিবারে রয়েছে, এমনকি কোনো কোনো পরিবারে প্রায় সবাই এই রোগে ভুগে থাকেন। শিশুসহ প্রায় সকল বয়সের মানুষই এই রোগে ভুগে থাকেন। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো রেকটাম ক্যান্সার বা মলাশয়ের ক্যান্সারের একটি অন্যতম কারণ হলো পাইলস। তবে আসল কথা হলো, কোনো ওষুধ দিয়ে পাইলস চিরতরে দূর করা না হলেও আপনার সামান্য পরিমাণ সচেতনতাই পারে পাইলস থেকে চিরতরে মুক্তি দিতে। তাই আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি ঘরোয়া উপায়ে পাইলস থেকে চিরমুক্তির উপায়। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। কিভাবে বুঝবেন আপনার পাইলস হয়েছে? এক, মলত্যাগ করার সময় অল্প বা বেশি পরিমাণে রক্ত যাওয়া। দুই, মলদ্বারে ফোলা ফোলা ভাব এবং কাটা কাটা মতো অনুভূতি হওয়া। তিন, মলদ্বার ফুলে যাওয়া এবং জ্বালাপোড়া করা। চার, উরু, বুক, নাভির চারপাশে ব্যথা এবং মলদ্বারে ভারী লাগা। পাঁচ, মলদ্বারের বাইরে ফুলে যাওয়া যা হাত দিয়ে স্পর্শ ও অনুভব করা যায়। ঘরোয়া উপায়ে পাইলস থেকে চিরমুক্তির উপায়। কখনো কখনো পাইলস বা অর্শের সমস্যা এতটাই বেড়ে যায় যে অপারেশন ছাড়া আর কোনো উপায় থাকে না। তবে আপনি যখন বুঝতে পারবেন যে আপনার পায়খানা নিয়মিত হচ্ছে না এবং কোষ্ঠকাঠিন্য রয়েছে, তখন আপনি অনুমান করে নেবেন যে আপনার পাইলসের সমস্যা সৃষ্টি হতে যাচ্ছে। আর যদি আপনার ইতিমধ্যেই পাইলসের সমস্যা থেকে থাকে, তবে সামান্য কিছু নিয়ম মেনে চললেই পাইলস চিরদিনের জন্য মানবদেহ থেকে বিদায় নিতে বাধ্য। এই নিয়মগুলো শুধু যে আপনাকে পাইলস থেকে মুক্তি দিবে তা কিন্তু নয়, বরং এটা আপনাকে সুরক্ষিত করবে মলাশয়ের ক্যান্সার সহ নানা রোগ হতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এক, কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণ। কোষ্ঠকাঠিন্য হল পাইলস রোগের অন্যতম কারণ। আর এই কোষ্ঠকাঠিন্য শুধুমাত্র পাইলস সৃষ্টি করেই ক্ষান্ত হন না, বরং এটা ক্যান্সারে নিয়ে গিয়ে জীবনকে শেষ করে ক্ষান্ত হয়। তাই শুধুমাত্র এই কোষ্ঠকাঠিন্যকে নিয়ন্ত্রণ করতে পারলেই পাইলস শব্দটিকে চিরতরে মুছে ফেলা সম্ভব। কোষ্ঠকাঠিন্যকে নিয়ন্ত্রণ করাটা বেশ কঠিন নয়, তাহলে আপনি কেনই বা পাইলস নিয়ে চিন্তিত? কোষ্ঠকাঠিন্য দূর করতে মাত্র দুইটা ফর্মুলা মেনে চলুন। ফর্মুলা নাম্বার এক, কোষ্ঠকাঠিন্য দূর করতে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি ও অন্যান্য আঁশযুক্ত খাবার খেতে হবে, যেমন ফুলকপি, পেঁপে, অ্যাভোকাডো ইত্যাদি। এক কথায় আপনার রুচিতে আঁশযুক্ত যা ভালো লাগে সব খেতে পারবেন। ফর্মুলা নাম্বার দুই, প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করা। হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য বলেন আর যাই বলেন, পানি মানবদেহের জন্য আশীর্বাদ স্বরূপ। সাথে এটা আপনার কিডনিকেও সুরক্ষিত রাখবে। দুই, টয়লেটে বাজে অভ্যাসগুলো ত্যাগ করুন। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে অনেকেই টয়লেটে বসে অনেক সময় ব্যয় করেন, আবার কেউ টয়লেটে বসে অতিরিক্ত চাপ প্রয়োগ করে কোষ্ঠ পরিষ্কারের চেষ্টা করেন, আবার কেউ বা হাতের আঙ্গুল মলদ্বারে দেওয়ার চেষ্টা করেন। খুবই লজ্জা লাগার মতো বিষয় হলেও এটা চরম সত্য, এটা কেউ অস্বীকার করতে পারবেন না। পাইলস থেকে মুক্তির জন্য এই বাজে অভ্যাসগুলো ত্যাগ করুন। পাইলসের আরও একটি অন্যতম কারণ হল শরীরের ওজন। তাই শরীরের অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ করতে হবে। এজন্য নিয়মিত ব্যায়াম করা উচিত। তাই দৈনিক অন্তত তিরিশ মিনিট হাঁটাচলা বা ব্যায়াম করতে পারেন। এছাড়া পাইলস হতে মুক্তি চাইলে ডাক্তারের পরামর্শ ব্যতীত ল্যাক্সেটিভ বা ইসবগুলের ভুসি বেশি গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর সাথে দীর্ঘমেয়াদী আইবিএস বা ডায়রিয়ার মতো রোগ থাকলে তা দূর করার চেষ্টা করুন। সঠিক নিয়ম মেনে কোষ্ঠকাঠিন্য নামক মরণ ব্যাধিটাকে দূর করুন, তাহলে পাইলস থেকে নিশ্চিত মুক্তি পাবেন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।